Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি আর কি, এক সকালে নাস্তা দিয়ে। এখানে দুই রকমের নাস্তা তৈরি করা হয়েছে অলরেডি। আমি অফ ক্যামেরাতেই আর কি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। আমার ছেলে নুডলস খাবে আর আমার জন্য আর কি রুটি পরোটা করেছি আর চা করে নিয়েছি। আর ছেলের আবদার বলে কথা, ছেলে যা বলে তাই তো করে দিতে হবে। আর বাচ্চারা আসলে সব জিনিস খেতে চায় না, যখন যেটা বলে আমি সবসময় চেষ্টা করি নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী মানে ওদেরকে কষ্ট করে হলেও তৈরি করে দেয়ার। তা এদিক দিয়ে আমি আর আমার মেয়ে মিলে আর কি নাস্তা খেয়ে নেব। ওইদিকে আমার ছেলে রেডি হয়ে যাচ্ছে স্কুলে চলে যাওয়ার জন্য। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আগের ভিডিওতে আমি অনেকটা বেশি অসুস্থ ছিলাম, তার জন্য সব আপুদের কাছে দোয়া চেয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার সব আপুরাই আমার অসুস্থতার কথা শুনে অনেক বেশি দোয়া করেছেন। এখন আল্লাহর অশেষ রহমতে আগের চেয়েও অনেকটা বেশি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ দীর্ঘ ১৪ বছরের সংসার জীবন আমার। আজকের ভিডিওটি সাজিয়েছি আমার সংসার জীবনের সুখ দুঃখ কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব তা নিয়ে আর কি। দেখতে দেখতে কিন্তু ১৪টা বছর চলে গিয়েছে, কোন দিক দিয়ে বলতেও পারবো না। এরই মাঝে কিন্তু মানুষের জীবনে বা আমার জীবনে ঘটে গিয়েছে অনেক সুখ দুঃখের কষ্ট কাহিনী। তো যাই হোক, মানুষের জীবনটাও কিন্তু একদম একটা ছবির মতো, কিন্তু কিছু কিছু দিক আমরা ছবিতে যেমন মানুষ সব কিছু দেখতে পাই, আর আসলে মানুষের জীবনের বৈশিষ্ট্যগুলো আসলে সব কিছু আসলে দেখতে পাই না। সংসার জীবনের শুরু থেকে কিন্তু এখন পর্যন্ত অনেক বেশি স্ট্রাগল, যুদ্ধ বলতেই পারেন, সংগ্রামের মধ্য দিয়ে আজ এই পর্যন্ত চলে এসেছি। কিন্তু সংসার জীবনের শুরু থেকে আসলে প্রতিটা মেয়ে এত বেশি সুখী থাকে না বা সুখে হয় না, অনেক বেশি তাকে যুদ্ধ করে, স্ট্রাগল করে তার সংসারটাকে তিলে তিলে একটু একটু করে গড়ে নিতে হয়। আমার হাজব্যান্ডের কষ্টের টাকা দিয়ে আর নিজের বুদ্ধি এবং নিজের পরিশ্রম দিয়ে একটু একটু করে গড়ে তুলেছি আর কি, আমার তিলে তিলে গড়ে ওঠা এই সংসারটাকে। সংসার জীবনের শুরু থেকে আসলে আমার জীবনটা এত বেশি মানে কষ্টের মধ্য দিয়ে বা দুঃখের মধ্য দিয়ে মানে যেতে হয়েছে, কি বলবো। সংসার জীবনের শুরুতে আসলে আমার এত বেশি কোনো কিছুই ছিল না, বা আমার সংসার জীবনের শুরুটা হয়েছিলই একটা অন্যরকম সময় দিয়ে। তো যাই হোক, ওইগুলো আর আপনাদের মাঝে শেয়ার করি না। আসলে নিজের পার্সোনালিটি নিজে বজায় রাখা আমি মনে করি একান্তই প্রয়োজন। তবে এই ১৪ বছরের সংসারে অনেক কিছু পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েছি। তো ১৪ বছরের সংসারে তিলে তিলে গড়ে কি কি গড়ে উঠেছে বা কি কি গড়ে তুলেছে তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমার সংসার লাইফের শুরুতে কিন্তু আসলে আমার মানে সংসারের জার্নিটা এতটাও সহজ ছিল না। মাত্র দুইটা জিনিস দিয়ে আমার সংসার জীবনে শুরু হয়েছিল। আমার বিয়ের সময় আমার বাবা একটা খাট আর একটা ফ্রিজ দিয়েছিলেন আর কি, নিজের মানে আমার হাজব্যান্ড কোনো কিছু চায়নি, মানে নিজ থেকেই দিয়ে দিয়েছিল আর কি। আর আমার বিয়েটা কিন্তু হঠাৎ করেই হয়েছিল, আহামরি যে অনেক লং টাইম সময় নিয়ে হয়েছিল তা না, কারণ আমার হাজব্যান্ড যেহেতু দেশের বাইরে থাকে, ওনার ছুটি খুবই কম ছিল, যার কারণে মানে হঠাৎ করেই বিয়েটা হয়েছে। তারপরে হঠাৎের মধ্যে বাবা যা পেরেছে তাই দিয়ে দিয়েছিল আর কি। তো আমার সংসার জীবনে যা কিছু দেখতে পাচ্ছেন একটু একটু করে সব কিছুই কিন্তু আমার পরিশ্রমের ফল আর আমার হাজব্যান্ডের কষ্টের ইনকামের টাকা। একটু একটু করে নিজে গড়ে নিয়েছি নিজের প্রয়োজন ও সাধ্য অনুযায়ী নিজের ছোট্ট সংসারটাকে। আসলে সংসার জীবনের শুরুটা আসলে প্রতিটা মেয়ের এত বেশি সহজ হয় না। কারও আবার সুখ দিয়ে শুরু হয়, কারও আবার দুঃখ দিয়ে শুরু হয়, কেউ আবার সব কিছুই অটোমেটিকলি একদম মানে গিয়েই রেডিমেড পেয়ে যায়। মানে রেডিমেড বলতে কেন বলেছি, মানে কেউ আছে একদম সাজানো গুছানো সংসারে গিয়ে একটা পরে, আবার কেউ আছে একটু একটু করে তিল তিল করে নিজের সংসারটাকে গড়ে তুলতে হয় আর কি। তো আমারও হয়েছে একই অবস্থা, মানে একটু একটু করে তিল তিল করে আমার সব কিছু করতে হয়েছে। আর মানে কি বলবো, একটা মেয়ে হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, তার সংসার থেকে শুরু করে মানে সব কিছুই মেনটেন করার যে আসলে কত বেশি কষ্টের, শুধু একমাত্র যাদের হাজব্যান্ড দেশের বাইরে থাকে তারাই বলতে পারবে। আসলে প্রবাসী বউদের কষ্ট কখনো কেউ বুঝতে পারবে না। আসলে জানেন, মানে সত্যি কথা কি বলবো, আমার সংসার জীবনের শুরুতে আমার একটা ঘর করার জায়গাও ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শত কোটিবার আলহামদুলিল্লাহ, আমি কিন্তু নিজের পরিশ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, আমার হাজব্যান্ডের অল্প ইনকামের টাকা দিয়ে কিন্তু মানে ইনশাল্লাহ একটা জায়গা করেছি, বাড়ি করার জায়গা করে আবার আল্লাহর অশেষ রহমতে কিন্তু একটা ঘরও করেছি মনের মতো করে। হয়তো আমার আগের ভিডিওতে বা আমি কিন্তু আমার হোম ট্যুর ভিডিও দিয়েছিলাম গ্রামের বাড়ির, যারা যারা দেখেননি চাইলেই দেখে আসতে পারেন আমার গ্রামের বাড়ির ঘর আমি কিভাবে করেছি, আমার মানে চ্যানেলেই দেয়া আছে। যদি কেউ দেখতে ইচ্ছুক হতে মানে হন তাহলে চাইলেই দেখে আসতে পারেন।
আসলে জানেন, একটু একটু করে মানে আমি যে কত বেশি স্ট্রাগল আর যুদ্ধ করে আজকে এই পর্যন্ত এসেছি, শুধুমাত্র আমি একমাত্র বলতে পারবো, আর উপরের আল্লাহ ছাড়া কেউই জানে না। মানে যেই মেয়েটার বিয়ের পরে একটা ঘর করার জায়গা ছিল না, ওই মেয়েটা নিজে থেকেই জায়গা কিনে বাড়ি করে ঘর করেছে। তাহলে দেখেন কত বেশি স্ট্রাগল করতে হয়েছে। আর আমার সংসার জীবনের শুরু থেকে যেহেতু দুইটা জিনিস ছিল, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু একটু একটু করে তিল তিল করে অনেক কিছুই গড়ে তুলেছি। আসলে সংসার জীবনের শুরুতে জানেন আমি কারো কাছ থেকে একটা লবণের বাটি পর্যন্ত পাইনি, কিন্তু আমার সংসারে যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই কিন্তু আমার নিজের কষ্টের একটু একটু করে তিলে তিলে গড়ে তোলা। তো নিজের স্বাদ ও সাধ্য অনুযায়ী নিজের যতটুকু প্রয়োজন বা যেগুলো প্রয়োজন সব কিছুই একটু একটু করে গড়ে নেওয়ার চেষ্টা করছি আর কি। আরও করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় হন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শত কোটিবার আলহামদুলিল্লাহ। কোথায় ছিলাম, কি অবস্থায় ছিলাম, আল্লাহ আজকে আমায় কোথায় নিয়ে এসেছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় না করলেই নয়। তা আসলে জানেন, আমাদের সংসার জীবনের শুরুটা যে কতটা কষ্ট, কতটা বিরহের মধ্য দিয়েই শুরু হয়েছিল, সেই দিনগুলো আর মনে করতে চাই না। আর সেই দিনগুলো যদি মনে পড়ে, দু চোখের মানে পানি ছাড়া আর কোনো কিছুই আসে না। তো যাই হোক, একটু একটু করে সব কিছুই গড়ে তুলেছি। আল্লাহ হয়তো আরও কিছু দিবেন, হয়তো সময়ের অপেক্ষা। তা আসলে সংসার জীবনের শুরুটা প্রতিটা মেয়ের সহজ হয় না, কারণ কেউ আছে আসলে বিয়ের পরে মানে শ্বশুরবাড়িতে গিয়ে অনেক কিছুই দেখা গিয়েছে একদম তৈরি পায়, কেউ আবার একটু একটু করে তিল তিল করে স্ট্রাগল করে তৈরি করতে হয় বা গুছিয়ে নিতে হয়। তো আমারও হয়েছে, যেহেতু ব্যতিক্রম কোনো কিছু না, আমার কিন্তু অনেকটা বেশি স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হয়েছে। তিল তিল করে একটু একটু করে আলহামদুলিল্লাহ অনেক কিছু গড়ে নিয়েছে আমার প্রিয় সংসারের জন্য। দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজই করে নিয়েছি। পুরো বাসাকে পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে সকালের নাস্তা খেয়ে নিয়েছি। এরই মাঝে আর কি একটু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে একটা তরমুজ নিয়ে এসেছিলাম। আর মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, তরমুজটা এত ভালো পড়েছিল কি বলবো। আর এইবারের বছর আমি যতগুলো তরমুজ কিনেছি এত ভালো পড়েছে, এতটা বেশি মিষ্টি, আর খেতেও কিন্তু অনেক মিষ্টি হয়, যতটা লাল ততটা কিন্তু মিষ্টি হয় এই তরমুজগুলা।
তো তরমুজগুলো যেহেতু এদিক দিয়ে আর কি তরমুজ আমার ছেলেদেরকে কেটে দিয়েছিলাম, তো ওরা খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। তরমুজটা কিন্তু আসলে অনেক বেশি মিষ্টি হয়েছিল। তো এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরাতে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দুপুরে রান্না বান্না করব। আজকে দুপুরে রান্না করার জন্য নিয়েছি করলা ভাজি করব, আর এই যে কচুর লতি রান্না করব। যদিও ফ্রিজে চিংড়ি মাছ ছিল, আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, কারণ আমার ইদানিং অনেক বেশি অ্যালার্জির প্রবলেম করছে, আমার মেয়ের, আমার ছেলেদেরও, মানে আমার ফুল ফ্যামিলিতে সবাই কিন্তু অ্যালার্জির ভুক্তভোগী। ভুক্তভোগী বলতে আজ প্রায় 4-5 মাস হয়ে গিয়েছে আমাদের এই সমস্যাটা। অনেক টাকা পয়সা নষ্ট করছি বা অনেক ডাক্তার দেখাচ্ছি, এক ডাক্তারের পর এক ডাক্তার, এক ডাক্তারের পর এক ডাক্তার, কোনোভাবেই আসলে যত ওষুধ খাই না কেন কোনোভাবেই কেন জানি এগুলা ভালো হচ্ছে না। হয়তো ওষুধ খেলে কয়েকদিন কমে থাকে, তারপরে আবার শুরু হয়ে যায় আর কি। তো তার জন্য আর কি একটু চিংড়ি মাছটা অ্যাভয়েড করে চলছি। তারপরও অনেক সময় বেশি ইচ্ছে করলেও কিন্তু দেখা গিয়েছে যে খেয়ে মানে খাই, কিন্তু কি করব, না খেয়েও থাকতে পারে না, এরকম একটা অবস্থা। সব সময় দেখা গিয়েছে একই রকমের খাবার ভালো লাগে না, তাই আর কি। তো এখানে আর কি আজকে করলা ভাজা করব আর কচুরলতি রান্না করব। কচুর লতিটা আমি মাছ এবং শুটকি মাছ দুইটা দিয়েই আর কি রান্না করব। এভাবে রান্না করলে আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে আর কি। তা আজকে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে বা দেখতে দেখতে যদি ভালো লেগে যায়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এদিক দিয়ে করলা ভাজাটা করে নিয়েছিলাম, তো এখন আর কি লতি তরকারি রান্না করব। তো তার জন্য আগে থেকে আমি কিন্তু লতিটা ভাপ দিয়ে নিয়েছিলাম। আমি সবসময় লতি ভাপ দিয়ে রান্না করি, কারণ কচুর লতি যেহেতু আর বাচ্চারা খাবে, আমি যেন না ধরে তার জন্য আর কি আমি আগে ভাপ দিয়ে পানিটা ফালিয়ে দিই, মানে ফেলে দিই আর কি। তো এদিক দিয়ে সব ধরনের মশলা কষিয়ে মাছটা দিয়ে দিয়েছিলাম ভেঙে চুরে আর কি, মাছের টুকরোটা, আর একটা শুটকি মাছও দিয়ে দিয়েছি। এখন এদিক দিয়ে আর কি লতিটা রান্না করে নিয়েছি। আমার কাছে শুটকি এবং মাছ দিয়ে লতি রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করলে অনেক বেশি পছন্দ। চিংড়ি মাছ এমনও কোনো মানুষ নেই যে তার পছন্দ না, কিন্তু দেখা গিয়েছে পরিস্থিতির শিকার হয়ে অনেক সময় কিন্তু আমরা চিংড়ি মাছ চাইলেও খেতে পারি না, কারণ চিংড়ি মাছটা অ্যালার্জির জন্য অনেক বেশি কার্যকর কাজ করে। তো এদিক দিয়ে কিন্তু করলাটা ভাজি করে নিয়েছি, আর আমি কিন্তু করলা ভাজাটা সাদা করে নিয়েছি। সাদা করলা ভাজা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর কি আমি দিনের বেলায় ভয়েস দিচ্ছিলাম, যদি ভিডিওতে কোনো রকম নয়েজ বা আমার মেয়ের শব্দ যাবে আর কি, আমার মেয়ের শব্দ আর কি যাচ্ছিল, প্লিজ সবাই একটু শব্দটা ইগনোর করবেন, কারণ যেহেতু ছোট বাচ্চা নিয়ে ব্লগিং করি, অনেক সময় ও অনেক সময় অনেকটা বেশি বিরক্ত করে। দেখা গেছে অনেক সময় রাতের বেলা ভিডিওতে ভয়েস দিতে পারি না, তার জন্য দিনের বেলায় ভিডিওতে ভয়েস দিতে হয়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল এই জিনিসটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে দেখতে রান্নাগুলো করে নিয়েছি, এদিক দিয়ে পুরো কিচেনটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।